আসসালামু আলাইকুম। যারা শব্দহীন জেনারেটর চাচ্ছিলেন তারা হচ্ছে আমাদের এই যে শব্দহীন ওসাকা ব্র্যান্ডের জেনারেটর আছে, এটা একবারে শব্দবিহীন। আপনার ফ্যান চললে যতটুকু শব্দ আসবে ঠিক সেম ততটুকু শব্দ আসবে আপনার, এটা একবারে শব্দহীন। আর এটা হচ্ছে চারটা স্টাইলে স্টার্ট করতে পারবেন। একটা হচ্ছে কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হবে, আর একটা রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন, আবার সেলফ দিয়ে স্টার্ট করতে পারবেন, টান দিয়ে স্টার্ট করতে পারবেন। এটি হচ্ছে ওসাকা ব্র্যান্ডের হয়, আর একটা হোন্ডা কোম্পানির হয়। আমার হোন্ডা কোম্পানির ওয়্যার হাউসে আছে, এটা হচ্ছে ওসাকা কোম্পানির। আর হোন্ডা কোম্পানির হচ্ছে যেগুলো আছে কেরিয়ার অ্যান্ড ট্রলি টাইপ, এগুলো হচ্ছে হোন্ডা কোম্পানির জেনারেটর। এগুলো অকটেন বা পেট্রোল চালিত। যারা আপনারা হোন্ডা কোম্পানির জেনারেটর খুঁজছিলেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার দিয়ে ফোন দিয়ে শোরুমে আসতে পারেন অথবা ফোন দিয়ে অর্ডার করে জেনারেটর নিতে পারেন। আর এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর। এটি বাসা বাড়িতে লিফটের জন্য কিংবা অফিসের জন্য যারা বড় জেনারেটর চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এই ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর। এটা হচ্ছে সাউন্ড প্রুফ, আপনার sound less, যেটা শব্দ কম হবে, বক্স সিস্টেম। আর যারা স্বল্প মূল্যে মানে কম দামি জেনারেটর খুঁজছিলেন তারা নিতে পারেন আমাদের কাছে। এটা হচ্ছে চায়না হোন্ডা, এটা কমের ভিতর, দাম কমের ভিতরে আর কি। তারপরে পাবেন ওসাকা ব্র্যান্ডের আরেকটি বড় জাপান জেনারেটর। এটি হচ্ছে ওসাকা ব্র্যান্ডের ওপেন যেটা, আর একটু আগে যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে শব্দহীন, শব্দ ছাড়া, আর এটা হচ্ছে হালকা শব্দ হবে। এটা হচ্ছে কেরিয়ার অ্যান্ড ট্রলি টাইপ। আমাদের শোরুমটি হচ্ছে অনলি জেনারেটরের জন্য, যারা জেনারেটর খুঁজছিলেন তাদের জন্য। আর এইটা হচ্ছে hyundai ব্র্যান্ডের জেনারেটর আছে, এগুলো হচ্ছে hyundai, আপনার Hyundai made in Korea, Honda made in Japan, Osaka made in Japan ব্র্যান্ডের জেনারেটর। আমাদের মোটামুটি সব ধরনের জেনারেটর, সব কোম্পানির জেনারেটর আছে। যারা জেনারেটর নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা আপনারা ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে আসতেও পারবেন, ফোন দিয়ে অর্ডার করেও জেনারেটর নিতে পারবেন। আর সব জেনারেটরই আপনার চাইলে অটো সহ নিতে পারবেন, অটোমেটিক স্টার্ট হবে, আবার সেলফ দিয়েও স্টার্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।